পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার, বিষয়টার অনুভূতি কিরকম?
আহ, মানে ওটা বলে বোঝানো যাচ্ছে না এত অনুভূতি। আহ, রাষ্ট্রপতি ভবনে গিয়ে ওখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীজির সাথে এত কাছাকাছি এত কথা বলতে পেরে ওনাদেরকে খুবই ধন্যবাদ জানাই। খুব ভালো মনের, মানে একদম ফ্রেন্ডলিভাবে কথা বলেছে, খুব ভালো লেগেছে, পুরো পরিবেশটা দারুণ ছিল, আহ, খুবই ভালো লেগেছে।
গ্রাম বা মফস্বল থেকে তুমি একদম ওই পর্যায়ে পৌঁছানো, এই চলার পথটা কিরকম ছিল, কিভাবে ব্যাখ্যা করবে?
আহ, ছোটো থেকে তিন বছর বয়স থেকে আহ, বাবা তবলা কিনে দেয় আমাকে, তখন থেকে তবলা শুরু করি। প্রথমে এখানে শ্রী প্রবীর কুমার সরকারের আহ, কাছে অধ্যবসায় শুরু হয়, তারপরে আহ, এখন শ্রী উজ্জ্বল ভারতীর কাছে আহ, শিক্ষা নিচ্ছি তবলার। তো আহ, বাবার ভূমিকা সব থেকে বড় গুরুত্বপূর্ণ আমার পিছনে, আহ, তবলা এই মানে তবলার জার্নিতে খুবই গুরুত্বপূর্ণ বাবা মার ভূমিকা, তারপরে গুরুজি, আহ, গুরুজন, গুরুজন বাকি সবার সবার ভূমিকা, আহ, পুরো ভারতবাসী, পশ্চিমবাংলাবাসী সবাই খুবই সাহায্য করেছে, সাপোর্ট করেছে আমাকে।
আরে ভাই, এ হাত দিয়ে টোকাচ্ছিস কেন?
এই নিয়েই
ভবিষ্যতের লক্ষ্য কি?
ভবিষ্যতের লক্ষ্য এই আমাদের আহ, শাস্ত্রীয় সঙ্গীতটাকে আরও উপরে নিয়ে যাওয়া, এটাকে পুরো বিশ্বের দরবারে প্রচার করা, যাতে আহ, এটাকে এটা বুঝে না যায়, তা পড়াশোনার পাশাপাশি যাতে এটা নিয়েও আগানো যায়, শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে তবলা, গান বাজনা, নাচ গান এগুলো সব নিয়ে যাতে আগানো যায়, এটাই আমার ভাই বোনেদের কাছে বার্তা থাকবে।
আর নামটা একটু বলে।
তোমার তোমার যে আর্থিক অনু মানে পুরস্কার তুমি।
আহ, আহ, সেটা ন্যাশনাল কলা উৎসব থেকে যেই পুরস্কারটা আমি পেয়েছিলাম, সামান্য আর্থিক পুরস্কার, সেটা আমি আহ, দুস্থ ভাই বোনেদের রানাঘাটে আহ, দুস্থ ভাই বোনেদের আশ্রম আছে, সেখানে আমি সেটা দিই। আহ, তারা হ্যাঁ, মানবিক আহ, মানবিক কেন্দ্র আশ্রম আছে, সেখানে আমি সেটা দিই। সেটা দিয়ে যাতে তারা কিছু আহ, পড়াশোনার জিনিসপত্র কিনতে পারে, তবলার আহ, কিছু শাস্ত্রীয় সঙ্গীতে যারা নাচ গান তাদের প্রাইভেটের ফিসটা, এরকম কিছু আমি যতটুকু নিজের সাধ্যমতো ততটুকু দেওয়ার চেষ্টা করেছি।
আর রাজ্য সরকারের তরফ থেকে কিরকম সহযোগিতা পেলে?
দিল্লিতে তুমি গেলে,
এই
না, রাজ্য সরকারের আহ, তরফ থেকে ও, মানে যখন সিলেক্টেড হয়ে আমি আসি তখন রাজ্য সরকার এখান থেকে যে রেকমেন্ডেশন লেটার সেটা রাজ্য সরকার দেয় না। তো আমার বাবা এর পিছনে আহ, কেন্দ্র থেকে এটা আহ, রাত জেগে অনেক কষ্ট করে ফোন করে কেন্দ্র থেকে এটা করিয়ে নেয়। তো বাবার ভূমিকা গুরুত্বপূর্ণ আছে।
দিল্লিতে গেলে তুমি রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেলে, পাশাপাশি প্রধানমন্ত্রীর সঙ্গেও তুমি কথা বলে কি বললেন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি?
আহ, খুবই আহ, মানে খুবই বন্ধুত্বপূর্ণভাবে উনি আচরণ করলেন, একদম কাছে ডেকে আহ, জিজ্ঞাসা করলেন, নিজের কোলের মধ্যে নিয়ে জিজ্ঞাসা করলেন যে তোমার ব্যাপারে কিছু বলো, তো আমি বললাম। তো তারপরে বললেন যে আহ, আমি বাবার কথা বললাম যে আমার বাবা আপনার সাথে খুবই দেখা করতে চায়, এরকম বাবা আপনার খুব ভক্ত। তো উনি বললেন যে যবে নদীয়ায় আসবে আমাদের ডাকবে, আহ, ডেকে ছবি তুলবে আমাদের সাথে। তো আহ, খুবই ভালো লোক, মানে বলার বাইরে আর কি, খুবই ভালো লাগলো।
সহকারী সভাধিপতি সুমনের এই সাফল্যের পিছনে এখানে যারা আছেন প্রত্যেকেই কিন্তু যারা মনের ইচ্ছা করে।
তার থেকেই তার এই পুরস্কারের অভিজ্ঞতা বা সুন্দর মুহূর্তগুলো শুনতে চাইছি আমরা সকলেই। তারপরে একে একে আমরা কিছু বলবে, আমাদের সহকারী সভাধিপতি আছেন, তার স্কুলের শিক্ষক মহাশয়গণ আছেন, শিক্ষিকারা আছেন, তারা হয়তো কিছু বলবেন। সুমন সরকারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
চিনি, ভালোবাসি, বিভিন্ন জায়গায় তুমি যাবে, সম্বর্ধিত হবে। আমার একটা কথা মনে রাখার জন্য তোমায় আমি অনুরোধ করব, সেটা হচ্ছে চূড়ান্ত সাফল্যে মহিমান্বিত হয়ে যে অলঙ্কারে অলঙ্কৃত হচ্ছ, সেখানে কোনো অহংকারে এনো না বাবা। সবাই ভালো থেকো, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই কথা বলে আমার কথা শেষ করছি।